আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই দেখুন আমাদের ফার্মের দেশি হাঁসগুলো। এগুলো সাধারণত আমি দিনে এক ভাগ সময় বেঁধে রাখি আর এক ভাগ সময় ছেড়ে দিই। যে সকালে ছাড়ি আর বিকালে, এই যে বিকেলে আমাদের হাঁসগুলো ছেড়ে দিলাম। আমাদের বাসার সামনে একটা বড় জমি আছে, এই জমিতে অনেক পরিমাণে শামুক হয়েছে, এই কারণে এগুলোকে ছেড়ে দিছি। এই যে দেখুন নামতেছে, এগুলো যদি জমিতে ছাড়া থাকে তাহলে এগুলোকে বিকেলে খাবারটা দেওয়ার দরকার হয় না, কারণ অনেক পরিমাণে শামুক তো, তাই এগুলো অনেক পরিমাণে শামুক খায়। এই যে এই জমিটা অনেক পরিমাণে বড়, আর পাশে পুকুর আর উপরে জমি, এই কারণে। এই যে আর এগুলোকে এক সময় আটকিয়ে রাখি, কারণ এগুলো আমাদের অঞ্চলে অনেক কুকুর শিয়াল আছে, এগুলো নিয়ে যায়। এই যে দেখুন, এই যে আমাদের আবার পেঁপে গাছ, দেখ পেঁপে হয়েছে অনেক। দেখেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।